এই গাছের গোড়ায় কিন্তু পানি নাই, আবার এই যে টমেটোর গাছের গোড়ায় পানি নেই, কিন্তু রস আছে।
না, গোড়ায় পানি নেই। হ্যাঁ, এটা হচ্ছে শাহি জাত। আরো চারা করতেছি, মোটামুটি চারা শুরু করছি এগুলো।
শাহি, এগুলো কত করে বিক্রি করেন?
আর একটা সুবিধা আছে আমার হাইব্রিড পটলে, সেটা হচ্ছে আপনার কোনো পরাগায়ন করতে হয় না। পটল তো ধরেন ফাল্গুন মাসে যা ফুল আসবে, আর ফাল্গুন মাসে আমাদের এই পেঁয়াজটা উঠে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশের বিভিন্ন এলাকার আবহাওয়া এবং মাটিজনিত একটু ভিন্নতা থাকার কারণে কিছু কিছু এলাকায় কিছু কিছু ফসল বাম্পার ফলন হয়ে থাকে। এটি নাটোর। আপনি আমি সবাই জানি নাটোর একেবারে কৃষি প্রধান এলাকা, অর্থাৎ বিভিন্ন শাক সবজি, তরি তরকারি, ফলমূলের জন্য একেবারে পারফেক্ট। আজকে এই নাটোর বড়াই গ্রামে আসছি এই পটল চাষ সম্পর্কে একটি চমৎকার ভিডিও বানাতে। এই মৌসুম অর্থাৎ বাংলার পৌষ এবং ইংরেজিতে এটা ডিসেম্বর মাস। এখন এই পটলের কিভাবে কাটিং সংগ্রহ করা হয় এবং কিভাবে নতুন করে জমি চাষ করে এই পটল লাগাতে হয়, বাম্পার ফলন পেতে হলে কিভাবে চাষ করতে হয়, কিভাবে তার পরিচর্যা, A to Z থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই মাথা নিচে কে?
আমি ভাই
হ্যাঁ, কি করছেন?
এই পটলের লতা, পটল এখন শেষ সময় তো, এখন এইসব লতা ইয়ে করতেছি, করে আমরা চারা তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ পটলের কোনো বীজ থেকে হয় না,
না না, বীজ থেকে হলে শুধু পুরুষটা হবে, পটল হবে না।
পুরুষটা হবে। আর এটা কি লতা, এটা কিভাবে?
এটা লতা হচ্ছে মেয়ে লতা এগুলো। এই হ্যাঁ, মেয়ে লতা।
এটা মেয়ে।
এই যে গিরা দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা যে গিরা, এই গিরার থেকে চারা বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজার বিষয়। এটা তো বোধ হয় কেমন যেন একটা রিং করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা রিং, আমরা এই সিস্টেমটাতে রিং করি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার রিংটা হচ্ছে এরকম করে দিব, দেওয়ার পরে এইভাবে রিংটা তুলে দিলে টপের ভিতর দিলে পোড়াদমে চারা বের হয়ে যাবে। দেখেন।
তাই এই একটা জিলেপি বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এইখান থেকে গাছ হবে আর এইখান থেকে শিকড় গজানো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকড় মানে প্রত্যেকটাতেই গাছ হয়, কতটা 3টা বাড়ায়, 2টা বাড়ায়, 4টা বাড়ায়, আবার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, মিট যায় না।
না, মিট যাবে না।
আচ্ছা, তাইলে এটা কি এই কাটিং লাগানোর সময় পুরোটাই এখন,
পুরো বর্তমানে চলতেছে আপনার ডিসেম্বর মাস, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত কিছু লোক লাগায়।
অর্থাৎ এই 2-3 মাস এটা উপযুক্ত সময় এটা লাগানো।
হ্যাঁ, 3 মাস লাগায়, উপযুক্ত সময়। হ্যাঁ
তো লাগানোর আগে মাটি একটু একটা তৈরি করার একটা বিষয় আছে।
হ্যাঁ, এই যে এই সাইডে ধরেন লাগাবো, জমিটা অটোমেটিকলি মাটি তৈরি হয়ে গেছে, এখন লাইনে লাইনে লাগাবো।
হুম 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 হুম। তো ভাই আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম,
মোহাম্মদ আমিরুল ইসলাম। এই গ্রামটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে কুন্ডুপাড়া, তালসো কুন্ডুপাড়া।
তালসু কুন্ডুপাড়া।
কুন্ডুপাড়া, হ্যাঁ
যাই হোক, আমিরুল তো না? আমিরুল ভাই, আজকে আপনাদের এলাকায় আমি ঘুরে একটু বেরিয়ে দেখব কি কি চাষ হচ্ছে, কোন কোন ফসল ভালো ফলন হচ্ছে, এবং সর্বশেষ আপনার বাড়িতে কিন্তু আমার দাওয়াত।
হ্যাঁ, আমিরুল ইসলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অবশ্যই
আপনার বাড়িতে গিয়ে দেখব এটা কিভাবে চারা করেন, হ্যাঁ, এবং কিভাবে মানুষ সহজে এটা পেতে পারে সেটি আমি দেখব।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ
তার আগে তালসু কুন্ডুপাড়া বিভিন্ন জমিতে আমাকে নিয়ে কিন্তু দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 বেরাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সময় দেবেন তো না?
হ্যাঁ, সময় দেবো।
আচ্ছা চলেন ওই যে পাশের ওই জমিটা একটু দেখি। অসাধারণ কৃষি, বড়াইগ্রাম নাটোর। দেখুন এখানে আমার সেই প্রিয় শসা, এই পাশটায় পাতাকপি, আবার এটা টমেটো। তো যে একসঙ্গে যে এত ফসল, এটাতে প্লাস মাইনাস সম্পর্কে যদি বলতেন, অর্থাৎ এর সুবিধা সম্পর্কে যদি বলতেন।
হ্যাঁ, একসাথে এত ফসল হওয়ার কারণ হচ্ছে এই পাতাকপিটা মূলত 2 মাসের আবাদ, কথাটা বুঝলেন।
হুম,
আর এইটা হচ্ছে আপনার ঠিক আবাদ হচ্ছে এটা 45 থেকে 50 দিনের ভিতরে টমেটো ধরে, ঠিক আছে, জায়গা কিন্তু ভাগ ভাগ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সাইডে উঠে যাবে উপরে, সেক্ষেত্রে তখন আমরা এই যে শশা করেছি, শশাটাও 35 থেকে 40 দিনের ভিতরে আসে।
হুম হুম।
গোড়ায় পানি নেই,
দর্শক একটা বিষয় আমি দেখাই, এই দেখেন, এই যে এখানে যে সবজিগুলো আছে, এই গাছের গোড়ায় কিন্তু পানি নাই, আবার এই যে টমেটোর গাছের গোড়ায় পানি নেই, কিন্তু রস আছে।
না গোড়ায় পানি নেই। হ্যাঁ, রস আছে।
এই রসটা কিভাবে? এই যে পানি, ড্রেনে পানি দেওয়া হয়েছে, এর প্রয়োজনীয় পানি তারা শুষে নেবে।
হ্যাঁ হ্যাঁ, চষে নেই।
আচ্ছা, আবার এইখানে দেখেন মাচা করে দিয়েছে, এই যে শসা গাছ, শসা গাছ ধীরে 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 মাচায় উঠবে, এখান থেকে শসা ধরবে, এবং অলরেডি শসা আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ
এই যে দেখেন, অসাধারণ অসাধারণ।
মানিক ভাই দেখেন, আমাদের এলাকায় তরি তরকারি ব্যাপক, চতুর সাইডে শুধু তরি তরকারি। আর আমাদের এলাকার মাটিটা আল্লাহর রহমতে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, যে কোনো তরি তরকারি আবাদ করা হয় খুবই ভালো। দেখেন কি সুন্দর পাতাকপি আছে প্রতিটা।
অসাধারণ, অসাধারণ।
এখন যে বাজার কম, তারপরে দেখা যাচ্ছে 30 টাকা 40 টাকা পিস বিক্রি করা যাচ্ছে, এক একটা 3 কেজি 4 কেজি এরকম করে হয়।
হ্যাঁ, এই এক একটা অসাধারণ,
দেখেন কত সুন্দর সতেজ।
আল্লাহর নিয়ামত। হ্যাঁ, এটা তো কোনো রোগ বালাইও নাই।
হ্যাঁ দেখেন, না রোগ বালাই নাই, আমরা ওই ওষুধ টষুধ মাঝে মধ্যে ব্যবহার করি।
তার মানে এখন পার পিস কত পাওয়া যাচ্ছে পাইকারি?
এখন পাইকারি 30 টাকা করে দিচ্ছে। এইসব জমি মূলত সবই পটল হবে, মানে পটলই ছিল, এখনো আছে, কিন্তু এই পটলের ফাঁকে এইগুলো লাগিয়ে দিলে একবারে উঠে গেল, আবার মনে করেন যে ইয়ে হবে।
অর্থাৎ এটা তো উঠাতে শুরু করে দিয়েছে, এখন এটা করার পরে আবার পটলের চারা লাগবে।
হ্যাঁ সরা উঠে গেছে। হ্যাঁ পটল হবে, প্রত্যেকটা জমি দেখতে পাচ্ছেন সব পটল হবে।
আপনার নামটা কি?
মোহাম্মদ আলতাফ।
আলতাফ। এটা কি জাতের সিম?
এটা অটো সিম।
অটো সিম।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে কতটুকু জায়গা আছে, কতটুকু ক্ষেত জমি, কতটুকু?
জমি 3 কাঠা।
3 কাঠা। তো এইখানে হ্যাঁ, এই জায়গায় এই যে সিম লাগাইতে শুরু থেকে এ পর্যন্ত কি পরিমাণ খরচ হয়েছে মোটামুটি?
মানে ওটা ইয়া করতেছে, বুঝো নাই?
খরচ মানে করো ধরো 3 কেজি সার, হ্যাঁ, আর ঔষধ গেছে ধরো 1500 টাকার।
হুম হুম তার মানে 1002 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, হাজার দিতে ধরো 20 থেকে 25 হাজার তো অবশ্য হয়েছে।
এই যাবৎ কত টাকার সিম বিক্রি করলেন? তাই? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা আর কতদিন তোলা যাবে?
এটা তো ধরো গাছ আঁকার একটা পদ্ধতি আছে।
হুম হুম
আমি ধরো যেমন গতবার একটা বরবটি লাগাছিলাম, হ্যাঁ, ওটা মানুষের 2-1 চালান হলে মরে, আর আমার কাছে বছর ধরে আঁকতে পারি আমি।
হুম মরে না, আপনার হাতের জহুরা আছে।
না না, জোর আছে না, এর কতগুলো পদ্ধতি আছে।
হ্যাঁ,
গাছ 1 বছর রাখা যায়, এই সিম সামনে বারও ধরা যাবে এই অবস্থায়।
তাই? আচ্ছা, তো এখন কি রেটে বিক্রি হচ্ছে বাজারে?
বাজারে আমি তো ধরো হাতে বিক্রি করি বেশি এগুলো।
হ্যাঁ,
ধরো সামনে বৃহস্পতিবারে 1 মণ তুলছিলাম, এটুকু ধরো বিক্রি করছিলাম, ধরো 40 টাকা করে বেচাইলাম প্রথম, পরে এক পাইকারি আসি 30 টাকা করে নিল।
হুম হুম
হ্যাঁ, কতগুলো।
আচ্ছা ঠিক আছে। তো সুন্দর সিম, এটা ভালো হবে তো না?
হ্যাঁ, সিম খাইতে খুব খুব টেস্ট।
টেস্টি হবে। কি মাছ দিয়ে এটা ভালো হবে?
আমরা তো মাছ দিয়ে এটা খাই না, না, আমরা ধরো বেগুন অল্প কিছু দিলে আর এটা দিয়ে ভুনিয়া করলে খুব স্বাদ হয়।
ভাজি খান। হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, আর সিম না,
বেগুন আর সিম, মাছ ছাড়া, এটা ছানা ভর্তা।
সবজি সবজি সবজি।
এটা আমরা মাছ দিয়ে খাই না, এটা মাছ দিয়ে আমরা খাই না।
আচ্ছা ঠিক আছে, আমাকে 100 টাকার যে কয়েক কেজি হয় দিয়ে দেন, নিয়ে যাই।
পেঁয়াজের চাষ হচ্ছে এই জমিতে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাছ দিয়ে মাছ বরাবর আপনি পটলের চারা লাগাচ্ছেন, এটা কি সাথী ফসল হিসাবে?
হ্যাঁ, সাথী ফসল হিসাবে পটল তো ধরেন ফাল্গুন মাসে যা ফুল আসবে, আর ফাল্গুন মাসে আমাদের এই পেঁয়াজটা উঠে যাবে।
আচ্ছা, হুম হুম
তাহলে দেখা যাবে যে ফাল্গুন মাসে পেঁয়াজটা আমার মধ্যে থেকে লাভ হইলো, পরে পটল একটা না 10 মাস চলবে তখন।
হুম। আচ্ছা, এটা ইংরেজি মাস তো, এটা ডিসেম্বর শেষের দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মাস পরে এটা থেকে ফল পাওয়া যাবে?
ধরেন ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই ফল পাওয়া শুরু হবে। আর এটা হাইব্রিড পটল, এটা ফুল নিয়েই গাছ বাড়ে।
এই মুহূর্তে যে লাগালেন, এইখানে মাটি কিভাবে প্রস্তুত করা?
ও এই মুহূর্তে এইভাবে কোনো কিছুই দেওয়া নাই, সার ওষুধ কিছুই দেওয়া নাই।
হুম হুম
এই জায়গাতে সরাসরি আমরা এইভাবে রাখিছি যে পেঁয়াজ লাগাইছি আর সাইডে এটুক করে বাদ রাখিছি মুঠো মাত করে যে এটুক লাগানোর জন্য।
হুম হুম হুম।
কিন্তু এখানে আমরা ধরেন সার মাটি কিছুই দিইনি। সার মাটি যদি দিই তাহলে এই লতাটা পচে যাবে।
তার মানে এখন কোনো কিছু দেওয়া যাবে না, দরকার নাই।
না না না, এখন না না কিছুই দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, শুধু মাটিটা একটু চাষ করে ঝুরঝুরে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর গর্ত করে হচ্ছে, এই যে এই যে এই যে প্যাকেটটা কাটিয়ে দেয়া এই যে সুন্দর করে লাগাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন আর বিশেষ কোনো সার এগুলো দরকার নাই।
সার ওষুধ কিছুই দেওয়া লাগবে না। এটা যখন লাগিয়ে যাওয়ার পরে আপনার এক সপ্তাহ কি 15 দিন গেল, তখন হয়তো বা সার দিলেন, সার ওষুধ।
আচ্ছা, এটা অর্থাৎ এই গাছটা লাগার পরে সপ্তাহ 10 দিন পরে এটা এখানে কিছু সার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাগার পর সার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ডাকেন, একটু কথা বলি। হ্যাঁ, এটা তো পটলের চারা, এটা কি আপনার জমিতে লাগাবেন?
হ্যাঁ, পটলের চারা। হ্যাঁ, আমার নিজের জমিতে।
আপনি কোথা থেকে আসছেন?
আসছি সিংড়া থানা থেকে, শেরগোল ইউনিয়ন।
নাটোরের সিংড়া। এর আগে কি আপনি পটল চাষ করেছেন?
হ্যাঁ, করছি, করছি।
হ্যাঁ। আচ্ছা, আমি যতদূর জানি যে মহিলার পাশাপাশি পুরুষও লাগাতে হয়, এটা মজার একটা চাষ, পটল চাষ।
হ্যাঁ, পুরুষও লাগাইতে হয়, পুরুষও লাগাইতে হয়।
হ্যাঁ, কতগুলো মহিলা কতগুলো পুরুষ লাগাতে হয়?
10 কাঠা জমি গোটা পাঁচেক পুরুষ হলেই হবে।
তাই এই যে এখান থেকে যে কাটিং নিলেন, এগুলো কি ঠিক মতো লাগে তো?
4 চার হ্যাঁ, লাগে, লাগে।
হ্যাঁ, নষ্ট হয় না?
না।
ও, এর পাশাপাশি আরো কিছু লাগান?
হ্যাঁ, আছে, জাংলাটা অন্য মাল আছে।
আপনি যখন কাটিং করেন, এটা আসলে পটলের গাছের কোন অংশটা কিভাবে কাটিং করেন বলেন তো?
হ্যাঁ, এটা আমরা যেগুলি লতা কাটিং করি ওই লতাটার মিনিমাম বয়স হইতে হবে 10 মাস। তখন আমরা রিং করি, রিং করার পরে এই যে শিকড় হয়ে যায় অটোমেটিকলি।
হুম হুম
প্রত্যেকটা চারারই দেখেন শিকড়, এই যে ভিতরে দেখেন দেখা যাচ্ছে শিকড়, দেন পর্যাপ্ত পরিমাণ শিকড়।
হুম হুম। অর্থাৎ এই ডালটা রিং করেছেন না?
হ্যাঁ, ডালটা রিং করেছি আমরা, রিং করে চতুর সাইড দিয়ে শিকড় বের হয়ে গেছে, কত সুন্দর একটা সতেজ চারা হয়ে গেছে।
হুম হুম হুম।
এরকম
এটা পুরুষ মহিলা কিভাবে নির্বাচন করেন বোঝেন কেমনে?
আমরা যখন জমিতে লতা কাটি তখন আপনার হচ্ছে পুরুষটা আলাদা ফুল হয়, ওই ফুলের ওই ডাল অনুযায়ী আমরা সরাসরি লতাটা কেটে নিই আগে।
হ্যাঁ,
আর মেয়ে গাছটা ধরেন বেশি থাকে, যখন 10টা 15টাতে একটা পুরুষ লাগাইতে হয়, ওই পুরুষ গাছটা আগেই কেটে আমরা বাছাই করে ফেলে দিই, আর বাদ বাকি মেয়ে কেটে তখন আমরা এই চারা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
মানে 100 চারা নিলে ওনাকে 10টা পুরুষ দেয়া হয়, 10টা চারা পুরুষ দেয়া হয়।
তাই। আচ্ছা, আমার ছোট্ট একটা কৃষি আঙিনা আছে, শখের বসে আমি মাচাও করেছি, ওইখানে কটা চারা নিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 10টা যদি মহিলা নেই, একটা পুরুষ নিলেই হবে না?
হ্যাঁ, একটা পুরুষ নিতে হবে। হ্যাঁ, আর একটা সুবিধা আছে আমার হাইব্রিড পটলে, সেটা হচ্ছে আপনার কোনো পরাগায়ন করতে হয় না। আপনি যশোরের পটল দেখবেন ওরা সকালে ফুল ছোঁয়ায়, আমাদের এই হাইব্রিড জাতে পরাগায়ন করতে হয় না।
তাই পরাগায়ন ছাড়া হয়?
হ্যাঁ, পরাগায়ন ছাড়া, এটা কোনো পরাগায়ন নেই।
তাই মজার মজার ব্যাপার।
আমাদের মাঠে হাজার হাজার বিঘা সব পরাগায়ন নেই।
এখন পটলের সিজন শেষের দিক, এখন পটলের এই লত কাটে আবার নতুন করে চারা দিয়ে আবার নতুন করে এই পটল চাষ শুরু হবে।
এটা লাগানোর সময়টা কখন?
এই লাগানোর সময়টা এখন
চারা লাগানোর কতদিন পরে এটার ফল পাওয়া যায়?
এটা এখন চলতেছে হলো পৌষ মাস।
হ্যাঁ
এই পৌষ মাসে যদি লাগান আপনি ফাল্গুন মাস ধরেই একবার পুরা ফল পাবেন।
এগুলো হচ্ছে কাকরোল। আপনার হাইব্রিড জাতের বর্তমানে যে বড় বড় কাকরোল আছে 8টাতে কেজি 10টাতে কেজি, ওই কাকরোলের আলু।
হ্যাঁ হ্যাঁ,
কাকরোলে মূলত আলু লাগাইতে হয়।
এইগুলো তো মনে হচ্ছে মারা গেছে না?
না না, মারা না, এগুনি আলু জমি থেকে ওঠাই নিয়ে আইছি, এক ভাই সেল দেব, উনি অর্ডার করছে।
তাই এই আলু গাড়লেই চারা হবে।
আলু গাললেই চারা বের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আলু, এরকম একটা আলু লাগাই দিলে 10টা 12টা চারা বের হয়ে যায় এর উপরে।
হ্যাঁ
আর এই জিনিসটা এমন একটা জিনিস, এক বছর যদি লাগানি যায় আজীবন ওই জমিতে বের হবে, আজীবন।
তাই। আচ্ছা, কাঁকরোল তো বোধহয় মাচায় চাষ করতে হয় না?
হ্যাঁ, মাছের চাষ করলে সর্বোচ্চ ভালো হয়। এখানে আবার দুই ভাগে বিভক্ত আছে, এক হচ্ছে পুরুষ আর মহিলা।
যেমন? হ্যাঁ,
এটার আবার হাইব্রিড হোক দেশি হোক সবই পরাগায়ন করতে হয়।
এটা লাগানোর সময়টা কখন?
এই তো বর্তমানে পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, 3 মাস রোপণ করা যাবে।
এই চারা কতদিন পরে দেখা যাবে?
এটা লাগানোর এক সপ্তাহ পরেই চারা দেখা যাবে। এক সপ্তাহের ভিতরে মোটা আঙ্গুলের মতো হয়ে চারা বের হবে। এর চারাটা আবার অনেক মোটা, সৌন্দর্য হয়।
তাই?
হ্যাঁ, আবার লাগানোর 35 দিনের মাথায় ফুল দেখা যাবে এই গাছ থেকে। এটা আপনার বিচি থেকে যখনই নেই আমরা, এটা হয় হচ্ছে শাহী জাতের, শাহিওয়াল।
হুম হুম,
আমরা 3টা 4টা করে দেখেন চারা দিছি প্রতিটাই।
তাই?
হ্যাঁ, একটা টবে 4টাও চারা দিছি, 3টাও চারা দিছি।
আমি কয়টা চারা নিয়ে লাগাইছি তো ঠিক কেমন টেকটেকে ধরে আছে, হচ্ছে না।
হ্যাঁ, সেটি ধরে আছে। এর ভিতরে কিছু ফর্মুলা আছে, সেটা হচ্ছে আপনার ম্যানকোজেব একটা পাউডার আছে, ম্যানকোজেব ম্যানসার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই ওষুধটা দিলে দেখা যাবে পাতা গোছায় যাবে না, সুন্দর দেখেন কত সুন্দর টান টান পাতা, পাতাগুলি সতেজ হয়, গাছটা সৌন্দর্য হবে। অনেকে দেখা যাচ্ছে কোনো যত্ন নেয় না, সেক্ষেত্রে দেখা যায় টেরটেরি হয় এরকম।
পাতাগুলো সোজা আছে, তেমন বড় হচ্ছে না।
হ্যাঁ
এই সময়টার মধ্যে একটু ঝিম লেগেই থাকে ঠান্ডার মধ্যে, না?
হ্যাঁ, শীতের সময় পিপের গাছটা এমনিতে সব গাছই পিপিতে কম বাড়ে, মানে সবকিছুই শীতে কম বাড়ে। তারপরে আপনার কিছু ঔষধও ব্যবহার করতে হয়, পাশাপাশি ম্যানকোজেব আছে, ম্যানসার আছে, এগুলি ব্যবহার করতে হয়।
আপনার এখানে কয়টা জাত আছে?
এখানে মূলত একটা জাতি আছে, এটা হচ্ছে শাহী জাত। আরো চারা করতেছি, মোটামুটি চারা শুরু করছি।
শাহি জাত। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলি বিক্রি করি হচ্ছে 10 টাকা পিস হিসেবে বিক্রি করি।
এই একটা 10 টাকা না?
হ্যাঁ, একটা 10 টাকা, মানে একটা টপ 10 টাকা, চারা না, এই যে পলিব্যাগগুলি 10 টাকা।
এই একটা 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
এখানে কয়েকটা থাকে,
হ্যাঁ, 3টা 4টা 5টা করে।
এর মধ্যে যেটা হয়তো পুরুষ থাকলো সেটা রেখে আর বাদ বাকি কেটে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, মেয়েটা রেখে পুরুষটা কেটে দেওয়া হলো এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, মহিলাটা রেখে পুরুষটা কেটে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো পটলের চারা আসলে কিভাবে বিক্রি করেন যদি বলতেন?
পটলের চারাটা এটা পিস হিসেবে আমি পাইকারি বিক্রি করে দিই। আমার অনেক পাইকাররা আছে, ওনারা এসে নিয়ে যায়, বহুত জেলা জেলা থেকে দূরে থেকে এসে নিয়ে যায়। কারণ আমার একটা জিনিস গ্যারান্টি, আমি যে জাতটা বলবো ওই জাতটাই হবে।
না, এটাই হওয়া উচিত, মিথ্যা বলার তো দরকার নাই।
কারণ অনেকে দেখা যায় নিয়ে প্রতারিত হয়েছে। আল্লাহর রহমতে আমি এই সম্পূর্ণ লতা থেকে চারা করার পরে দেখা যায় সবাই ভালো একটা ইয়া পাচ্ছে, আমিও সারা পাচ্ছি ভালো, আলহামদুলিল্লাহ।
ওটা পার পিস কত করে মূল্য নির্ধারণ করা আছে?
চারা পাইকারি বিক্রি করতেছি, মানে 10 টাকা রেটে চারা বিক্রি করতেছি।
সর্বনিম্ন কতগুলো নেওয়া যাবে?
সর্বনিম্ন ধরেন 30 পিস চারা নেওয়া যাবে, মানে একটা 30 পিস চারা ধরেন 300 টাকা ভাড়া, কুরিয়ার সার্ভিস ভাড়া দেখা যায় 150 টাকা লাগে।
হুম
আবার একটা ক্যারেট দেই, ওই যে সাইডে ক্যারেট আছে, এই ক্যারেট 50 টাকা।
হুম হুম।
আর বড় চারার ক্ষেত্রে যখন 100 চারা নেবে তখন বড় ক্যারেট লাগে, ক্যারেটটা 150 টাকা পড়ে, ভাড়াও আবার 200 টাকার মতো এসে যায় এরকম।
না, শুধু চারা পিস কত?
শুধু চারার পিস 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ
এর সাথে তো ক্যারেট কুরিয়ার এটা তো অ্যাড হবেই।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে ক্যারেট কুরিয়ার অ্যাড হবে।
আচ্ছা, দূর দূরান্ত যখন পাঠান তখন এই চারাগুলো নষ্ট হয় না কুরিয়ারে?
হ্যাঁ, না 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 না, নষ্ট হবে না। সেক্ষেত্রে আমার এখানে ক্যারেট করা আছে,
আপনি কিভাবে প্যাকিং করেন বলেন তো?
এই যে ক্যারেটটা করেছি।
অনেক সময় হয়তো ক্যারেটটা কাঁচ হলো বা বাঁকা হলো।
না না না, কাঁচ হলেও সমস্যা নাই, আমরা সেই সিস্টেমে এই যে সাজাইছি, দেখেন কাঁচ হয়ে গেছে, তারপর চারা পড়বে না।
এই ক্যারেটে কতগুলো আছে?
এখানে আছে হচ্ছে 107 পিস, মানে হ্যাঁ 107 পিস যাবে, 105 পিস, 5টা চারা ফ্রি দেওয়া হয়।
107 পিস।
দেখা যায় অনেক দূরে যায়, হ্যাঁ দুই একটা নষ্ট যদি হয়, হ্যাঁ এর ভিতরে 10টা আলাদা করে পুরুষ দেওয়া আছে।
দু একটা নষ্ট হতে পারে। এর মধ্যে কি পুরুষ দেওয়া আছে
আমার কাছ থেকে যারা চারা নেবে আমি টোটালি আমি ওদেরকে বলে দিই যে এভাবে এভাবে, কারণ হ্যাঁ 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 সুনাম হয়।
যাতে করে ভালো চাষ করতে পারে, ভালো ফল পায়, আপনার সুনাম হয়।
তারপরে ওদের দ্বারাই দেখা যাচ্ছে আমার কাস্টমাররা একজন যদি নেয়, দেখা যাচ্ছে পরবর্তী বছর ওই সব কাস্টমার দিয়ে আমি 20টা কাস্টমার পাচ্ছি, এরকম অবস্থা হয়েছে। আমাদের নাটোরে পর্যাপ্ত পরিমাণ তরি তরকারি চাষের সাথে আমরা পানের বরজও আমরা চাষাবাদ করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর যে মোটা মিষ্টি পান, কি সুন্দর সতেজ পান। এই যে ঘাড়িগুলি দেখেন কি সুন্দর, আমাদের রাজশাহীর মোটা পানের যে ঘাড়ি, এই যে ঘাড়ি আছে, এই ঘাড়িগুলি আমরা 4 টাকা 5 টাকা রেটে দিয়ে দিই। দেখেন কি সুন্দর পানের ঘাড়ি।
তো আপনি ব্যস্ত মানুষ, এরপরে তো অনেক সময় দিলেন আমাকে, অনেক ভালো লাগলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো কেউ ইচ্ছা করলে তো আপনার এখান থেকে পটলের চারা নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, যাই হোক, এই ভিডিও দেখলে যারা চাষি ভাইরা আছে, ইচ্ছা করলে পটলের চারা অর্ডার দেবেন, ভালো চারা দেবেন, জানে ভাই আমার বদনাম না হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না আশা করি বদনাম হবে না, কারণ আমাদের চারাগুলি দেখেন, এখানে জাত মূলত দুইটা আছে।
আচ্ছা, এইখানে দুইটা কালার দেখতে পাচ্ছি আমি তো, এই যে একটা একটু কালো কালো, একটা
এটা হচ্ছে যশোরের খাটো পটল, হ্যাঁ হ্যাঁ, আর এটা আমাদের নাটোর রাজশাহীর লম্বা জাতটা।
এইটা যশোরের খাটো পটল, আর এইটা আচ্ছা আমার যে লম্বা যাত্রায় 4-5টা চারা দিয়ে দিন।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা।
তো দর্শক, অনেক ভালো লাগলো। এই যে নাটোরের বড়াই গ্রাম, এটি কুন্ডুবাড়ি নাকি কুন্ডুপাড়া গ্রাম।
হ্যাঁ কুন্ডুপাড়া।
এই যে সুন্দর একজন মনের মানুষ আমিরুল ভাই, আল্লাহ চাইতো তার পরিশ্রম এবং সততার ফল তিনি এখন পাচ্ছেন। তিনি এক টুকরো জায়গাও করেছেন এবং বেশ কয়েকটি জমিতে তার বিভিন্ন ফসলাদি চাষ হচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। এখান থেকে কেউ যদি ইচ্ছা করেন চারাটা নিতে পারেন এবং নেয়ার সময় এই পটলের চারা কিভাবে রোপণ করতে হবে, কতদিন পরে কি সেচ দিতে হবে, কি সার দিতে হবে, কতদিন পরে এর ফলন আসবে এবং পরবর্তীতে আপনি ওখান থেকে কীভাবে চারা বানাতে পারেন সে বিষয়টা কিন্তু আপনি জেনে নিতে পারেন এই আমিরুল ভাইয়ের কাছে। দেশের বিভিন্ন এলাকায় তার এই যে সুন্দর ক্যারেটের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তিনি চারাগুলো পাঠিয়ে থাকেন। যার প্রয়োজন হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে নিচে তার ব্যক্তিগত নাম্বার দেয়া আছে, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।